Hello viewers, back to my channel. তো আপনাদের সবাইকে আরও একটি নতুন পর্বে স্বাগতম। তো হয়তো আপনার থাম্বনেল দেখে একটু আন্দাজ করতে পারছেন যে আজকের ভিডিওটা কোন রিলেটেড। তো আজকের ভিডিওটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, যারা ইউটিউব আর কি কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তো তাদের জন্য। তো আমরা যারা আর কি প্রতিনিয়ত ওই ভিডিও ছেড়েই যাচ্ছি ছেড়েই যাচ্ছি কিন্তু ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইবার হচ্ছে না, কেন হচ্ছে না, তো আজকের এই ভিডিওটা কিন্তু সেই জন্য, ঠিক আছে। তো আজকে আমরা এ টু জেড দেখবো যে আমাদের ভিডিওতে কেন ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইবার হচ্ছে না, ঠিক আছে। তো যদি আপনার ফোনে যদি আর কি আপনার চ্যানেলে যদি এই সেটিংটি করা না থাকে তো আপনার কিন্তু জীবনেও আর কি ভিউজ হবে না, সাবস্ক্রাইবার হবে না। ওকে, তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই, ঠিক আছে। তো আমরা সেখানে কিন্তু একদম বিস্তারিত জানবো মোবাইল স্ক্রিনে গিয়ে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকমই নতুন নতুন আপডেটেড ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়তই ছাড়া হয়। তো আপনি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের এই চ্যানেলের ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে। তো আমরা আর কি মূল ভিডিওতে চলে যাই।
তো ভিউয়ার্স, আমি চলে আসলাম আমার ফোনের স্ক্রিনে। তো এখন আমি চলে যাব সরাসরি আমার ফোনে যে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা রয়েছে, তো সেখানে আমি চলে যাব। তো এটা তো হয়তো সব ক্রিয়েটরদেরই আছে যারা ইউটিউবিং করে, আচ্ছা ঠিক আছে। তো এখান থেকে আমি এখানে যে কন্টেন্ট বলে যে একটা অপশন আছে নিচে, তো এখানে আমি ক্লিক করব। তো ফার্স্টে আমি আপনাদের দেখাবো যে আপনাদের আর কি ভিডিওতে ভিউজ হচ্ছে না কেন, ঠিক আছে। তো দেখুন আমার কিন্তু প্রতিটাতে এখন কিন্তু একশো পার করে রয়েছে ভিউ, ঠিক আছে, পনেরোটাতে দুইশো, ঠিক আছে। তো একটু আপনাদের দেখাচ্ছি যেগুলোতে আমার আর কি বেশি বেশি করে ভিউ হয়েছে, ঠিক আছে। তো এখান থেকে যদি আমি আমার হাইয়েস্ট ভিউজের যে আর কি ভিডিওগুলো রয়েছে সেগুলো যদি আমি দেখাই তো আপনাদের একটু সুবিধা হবে। তো এই যে আমার একটা ভিডিও দেখতেছেন, এখানে যে ওয়ান পয়েন্ট ওয়ান কি মানে এগারোশো ভিউ, তারপর হচ্ছে এটা আটশো বাহান্ন ভিউ, তারপর হচ্ছে এটা তিনশো উনআশি, এটা দুইশো বিরাশি, এটা একশো ছিয়াশি, একশো সত্তর, একশো উনষাট, একশো চুয়ান্ন, একশো উনপঞ্চাশ, একশো একচল্লিশ, একচল্লিশ, একশো তেইশ, একশো বাইশ, একশো তেইশ, একশো ছয়, একশো এক, একশো এক, একশো এক, ঠিক আছে, নিরানব্বই, একশো এগারো, এই যে একশো এগারো আপনারা দেখতে পাচ্ছেন, একশো এগারো দেখতে পাচ্ছেন, এই যে অষ্টাশি দেখতে পাচ্ছেন। তো এগুলোতে আমার এত কেন ভিউ হয়েছে এটা একটু কথা, এবং আপনাদের কেন ভিউজ হচ্ছে না। তো আমি একটা আপনাদের সত্যি কথা বলি ভিউয়ার্স, তো আসলে এটা কোনো ইউটিউবারই আপনাদের বলবে না, ঠিক আছে। তো শুনুন তাহলে কথাটা। তো আমি যখন আর কি নতুন নতুন আর কি ইউটিউবিং শুরু করেছিলাম, তো আমি তো ইউটিউবে একটি সত্যি কথা বলতে গেলে কি আমি নিজে থাম্বনেল কি থাম্বনেল চিনতাম না, ঠিক আছে। তো তারপরে আস্তে আস্তে জানছি। তো তারপরে কিন্তু আমার আগের ভিডিওগুলোতে দেখাই, এতে দেখুন ছেচল্লিশ, একচল্লিশ, তিরিশ, তেতাল্লিশ, তেত্রিশ, মানে ভিউজ নেই বললেই চলে, ঠিক আছে। তো সেগুলোতে কেন আমার ভিউজ নেই, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট যে কেন আমার ভিউজ নেই। তো আসলে আমার এই ভিডিওগুলোর কী কাহিনী হয়েছিল আপনাদের একটু আমি দেখাই। তো আমি যদি এই পেন আইকনে ক্লিক করি, তো এখানে যে আছে যে ট্যাগ short remix. তো এখানে যদি আমি ক্লিক করি, তো আপনারা একটু লক্ষ্য করবেন যে এখানে ক্যাটাগরি, যে আমি যে ভিডিওর প্রথমেই বলেছিলাম যে ক্যাটাগরি, ক্যাটাগরিটা অবশ্যই আপনি যে ক্যাটাগরিতে কাজ করেন সেই ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে। দেখুন এখানে কিন্তু অসংখ্য ক্যাটাগরি রয়েছে। ভাই সত্যি কথা বলতে গেলে কি, আমার আগে ছিল যে পিপল অ্যান্ড ব্লগস, মানে ব্লগ ভিডিও, ঠিক আছে। তো আমি সারি হচ্ছে টেকনোলজি, মানে সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভিডিও, কিন্তু আমার ক্যাটাগরি হয়েছে মানে ব্লগ, ব্লগস ভিডিও, ঠিক আছে। তার জন্য কিন্তু আমার ভিউ হয়নি, ঠিক আছে। তো অবশ্যই আপনি দেখবেন, একটু চেক করবেন যে এটা আপনার আর ক্যাটাগরিটা কী দেওয়া আছে। এবং এই যে শর্ট রিমিক্স, তো এখানে প্রথম অপশনটা ক্লিক করে রাখবেন। আর একটি মাস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, একটি মাস্ট ইম্পর্টেন্ট আরেকটি অপশন হচ্ছে, তো এটা যদি আপনার যদি করা না থাকে তাহলে কিন্তু আপনার জীবনে ভিডিও ভাইরাল তো দূরের কথা, একশো ভিউ তুলতে আপনার আর কি থাই হয়ে যাবে, ঠিক আছে, মানে বেশি একদম চাপ হয়ে যাবে, ঠিক আছে। তো চলুন তো সেটিংটা আমরা দেখি। তো এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন যে অডিয়েন্স যে একটা অপশন আছে, তো এখানে যে নোট ইস, এখানে বাই ভুল করেও এখানে যে ইয়েস যে ইট মেড অফ কাইন্ড এটা আর এবং এটা কখনোই সিলেক্ট করবেন না। মানে প্রথমেরটাই, যে এই প্রথমেরটা একটু দেখাই আপনাদের, এই প্রথমেরটা এবং এই প্রথমেরটা, এই দুইটা ভাইসাব কখনোই সিলেক্ট করবেন না, সবসময় এই দুইটা শেষে দুইটা সিলেক্ট করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও আর কি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাক থাকবে, ঠিক আছে। তো তারপরে একটি কথা হচ্ছে, এখানে ভেরাইটি তো পাবলিক রাখবেন, কারণ পাবলিক না রাখলে তো মানুষের কাছে আপনার ভিডিও যাবেই না। তারপরে কিন্তু ট্যাগ দিতে হবে, তো ট্যাগ ট্যাগ কিন্তু একটা মাস্ট ইম্পর্টেন্ট জিনিস, তো এখানে কিন্তু ট্যাগ আপনারা দিয়ে দিবেন। আমি যেরকম করে দিয়েছি তো আপনারাও কিন্তু সেভাবে দিবেন। এবং কি ক্যাটাগরিটা এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়ে রাখবেন আপনার যদি ট্যাগ ট্যাগ রিলেটেড ভিডিও থাকে। এবং চাইলে কিন্তু আপনি কমেন্ট অন বা অফ রাখতে পারেন, ঠিক আছে। তো এগুলো যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আপনার আর কি ভিডিওতে ভিউজ হবে, সাবস্ক্রাইবার হবে। তো আমি আপনাদের একটু দেখাই যে আমি এই মাসেই এই মাসেই আর কি কতগুলো আর কি সাবস্ক্রাইবার পেয়েছি। তো দেখাই এখানে আপনাদের। তো দেখুন আমি এই মাসেই তিপ্পান্নটা অলরেডি সাবস্ক্রাইবার পেয়েছি এই আর কি ট্রিক্সগুলো ফলো করাতে, ঠিক আছে। তো এখন যদি আমি সাত দিনে ক্লিক করি, তো সাত দিনে আমি পেয়েছি সাবস্ক্রাইবার কয়টা, পনেরোটা সাবস্ক্রাইবার। আগে যেখানে আমার মাসে একটা করেও আসতো না, এখন ভাই দেখছেন সপ্তাহে সপ্তাহে আমার পনেরোটা বিশটা করে আসতেছে, ঠিক আছে। তো টোটাল কিন্তু আমার সাবস্ক্রাইবার হয়েছে একশো তিনটা, দেখতে পাচ্ছেন আপনারা। আমার কিন্তু টোটাল সাবস্ক্রাইবার হয়েছে একশো তিনটা, দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, ঠিক আছে। তো আপনারা যদি এই ট্রিক্সটা ফলো করেন তাহলে কিন্তু আপনাদের আর কি ভিডিওতে ভিউজও হবে, সাবস্ক্রাইবারও হবে, সব কিছুই হবে, আপনারা আশা করতে পারেন, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লেগেছে একটি লাইক একটি কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ এরকম নতুন নতুন আপডেটেড ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেল থেকে প্রতিনিয়তই ছাড়া হয়। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমাদের এই চ্যানেলের ভিডিও নোটিফিকেশন আপনার আর ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যাবে, ঠিক আছে।
তো তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।